নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি যে যেখানে আছো ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসার একটা দুর্দান্ত রেসিপি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে রেসিপিটা চটপট তৈরি করে নিতে পারো। আমি লাউ কাটতে বসে গেছি, একটা লাউকে অর্ধেক করে নিয়েছি, তার প্রতি কটা লাউয়ের খোসা আমি এইভাবে কেটে আলাদাভাবে সরিয়ে রাখছি। লাউয়ের রেসিপি আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে লাউয়ের খোসার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। লাউয়ের খোসাগুলোকে একটা একটা করে এইভাবে হাতের মধ্যে নিয়ে ঠিক আলু যেভাবে আমরা কাটি আলু ভাজা করে ঠিক একই রকম পদ্ধতিতে সরু সরু করে এইভাবে কেটে নিতে হবে। কিভাবে আমি কাটছি তোমরা দেখে নাও পদ্ধতিটা, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। লাউয়ের খোসার এইরকম রেসিপি কিন্তু খুবই ইউনিক এবং বাড়িতে বানালে রুটি পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। একবার তোমরা বানিয়ে দেখতে পারো। লাউয়ের খোসা আর ফেলে না দিয়ে এইভাবে একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারো। আমি এরকমভাবে সরু সরু করে লাউয়ের খোসাগুলো কেটে নিচ্ছি। একটু সময় নিয়ে কাটতে হবে। আর লাউয়ের খোসাটা ছাড়াবার সময় যদি একরকম মাপের লাউয়ের খোসাটা ছাড়ানো যায় তাহলে কিন্তু কাটতেও অনেকটা সুবিধা হবে। এইভাবে আমি জিরি জিরি করে লাউয়ের খোসাগুলো কেটে নিয়েছি। দেখো তোমাদের দেখিয়ে দিলাম কতটা পাতলা করা যাবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যতটা পাতলা করে তোমরা কাটতে পারবে ততটাই কিন্তু ভালো হবে রেসিপিটা। আরও অনেকটা খোসা রয়েছে, আস্তে আস্তে সবগুলোই আমি এইভাবে কেটে নেব। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটার উপর একটা এইভাবে জোড়া লাগিয়ে কিন্তু লাউয়ের খোসাগুলো কাটতে হবে, তাহলে কিন্তু খোসা কাটাটা খুব সুন্দর হবে। আর এখন আমি এখানে চারটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি। চারটে আলুকেও আমি খোসা ছাড়িয়ে ভালো মতো জলে ধুয়ে নিয়েছি। আর আলু কাটতে বসার সময় কিন্তু অবশ্যই বাটিতে জল নিয়ে বসবে, নাহলে আলুর গা থেকে যে কষটা বের হয় তাতে আলুটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। এখন আমি আলুগুলোকেও জিরিজিরি করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি আর জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। সমস্ত সবজিটা আমার ধোয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। আর যারা কালো জিরে পছন্দ করো না, পাঁচ ফোড়নও এখানে দিতে পারো। পাঁচ ফোড়ন দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তবে আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে এটা রান্না করছি। আর আমি যে কেটে রেখেছিলাম আলুর টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর আর ইউনিক একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা দেখার পর আর কখনো কিন্তু লাউয়ের খোসা তোমরা ফেলবে না। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এখন আমি মিডিয়াম ফ্লেমে আলুগুলো ভাজতে থাকবো, আর আমি কিন্তু ঢাকা দিয়ে আলুগুলো ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে এবং অল্প তেলে কিন্তু ওটা ভাজা হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের মনে করিয়ে দিই, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার এইরকম নতুন নতুন আইডিয়াগুলো বা নতুন নতুন রেসিপিগুলো আপলোড করা মাত্রই তার সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্টস বক্সে তোমরা তোমাদের মতামতটা জানাবে আজকের এই লাউয়ের খোসার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি কোনো নতুনত্ব রেসিপি জেনে থাকো সেটাও কিন্তু আমাকে শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি অন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ সাদা তেল গরম করে নিয়েছি। আর কোনো রকম কালো জিরে বা লঙ্কা কিছুই ফোড়ন দেবো না, যেহেতু আলুর মধ্যে আগেই আমার একটা ফোড়ন দেওয়া আছে। এখন আমি লাউয়ের খোসাগুলো ভালো মতো ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, লাউয়ের খোসাগুলো এখন দিয়ে দিলাম। আমি এখন লাউয়ের খোসাগুলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আলুর মধ্যে যেহেতু লবণটা রয়েছে তাই একদম স্বাদ মতো লবণটা দিতে হবে, বেশি লবণ দিলে আবার সমস্যা হয়ে যেতে পারে, তো সে কারণে কিন্তু একদম বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে হলুদ। এখন সমস্তটা দেওয়া হয়ে গেল, আর কোনো রকম মশলা এখানে আর দেবো না। এখন ঢাকা দিয়ে 5-7 মিনিট একটু সিদ্ধ মতো করে নেবো, মানে রান্না করে নেবো। এরকম রেসিপি কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে, এমনকি গরম গরম ঝরঝরে ভাতের সঙ্গে মেখে খেতেও খুব ভালো লাগে। আর নিরামিষের দিনও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একবার অন্তত তোমরা লাউয়ের খোসার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। আর এখন তো গরমের সিজন চলে এসেছে, লাউয়ের বিভিন্ন রকম রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো লাউয়ের খোসাগুলো বাড়িতে জমিয়ে রেখে এরকম একটা চটজলদি রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো। আর লাউয়ের কোনো রেসিপি যদি তোমরা জানতে চাও অবশ্যই আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে লাউয়ের নিত্য নতুন রেসিপি দেখে নিতে পারো। বন্ধুরা, আমার কিন্তু লাউয়ের খোসাটা ভাজা অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু 5-7 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, তো আবারও আমি 2 মিনিট মতো চাপা দিয়ে রাখবো, যেহেতু এখনও খোসাটা একটু শক্ত ভাব রয়েছে। আমি একদম নরম তুলোর মতো করতে চাই, তো তার জন্য এখনও 2 মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম। তো আমি 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এখন কিন্তু লাউয়ের খোসাগুলো আমার অলরেডি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আমি আলু আর লাউয়ের খোসাটা আলাদা করে ভেজেছি, চাইলে তোমরা একসঙ্গেও এটা ভাজতে পারো, তবে আলাদা করে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং ঝরঝরে থাকে। একসাথে ভাজতে গেলে অনেক সময় কিন্তু গায়ে গায়েও লেগে যায় এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম সেদ্ধ হয়ে গেছে আমার। তো এখন আমি কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি, আর আমার ভাজার কোনো প্রয়োজন নেই। আলুটা এখন আমি আস্তে আস্তে দিয়ে ভালো মতো 1 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। আজকের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে একবার বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আর এরকম লাউয়ের খোসা আর ফেলে না দিয়ে চটজলদি রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে। খুব মজার একটা রেসিপি, খেতেও খুবই ভালো লাগে এবং কোনো রকম এখানে রিচ খাবার মানে রিচ জাতীয় কোনো মশলা এখানে দেওয়া নেই। ঘরোয়া মশলা, লবণ, হলুদ দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে আমি ঝালের পরিমাণটা একদম কমিয়ে রেখেছি। চাইলে তোমরা এখানে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, ঝালটা যারা বেশি পছন্দ করো। তো বন্ধুরা, এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি কিন্তু সার্ভ করে তোমাদের দেখাচ্ছি যে রেসিপিটা কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।